আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বিশাল চমক বাংলাদেশের। শেষ পর্যন্ত কি এই চমকটা ধরে রাখা সম্ভব হবে? বিশ্লেষণ দেখুন। জয় দিয়েই বিশ্বকাপ শুরু বাংলাদেশের। তুমুল উত্তেজনাপূর্ণ ম্যাচটা ক্ষণে ক্ষণে রং বদলালেও শেষ হাসিটা কিন্তু টাইগাররাই হেসেছে। শ্রীলঙ্কাকে দুই উইকেটে হারিয়েছে সাকিব শান্তরা, তাতে সুগম করেছে দ্বিতীয় রাউন্ডে যাবার পথ। টেক্সাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাট করে নয় উইকেটে একশো চব্বিশ রান তুলে নিয়েছিল শ্রীলঙ্কা। জবাব দিতে নেমে চাপে পড়লেও ব্যবধান গড়ে দেন তাওহিদ হৃদয়। শেষ দিকে মাহমুদুল্লাহ রিয়াদের ঠান্ডা মাথার ফিনিশিংয়ে এক ওভার বাকি থাকতেই নিশ্চিত হয় জয়। প্রিয় দর্শক, সহজ লক্ষ্যটা সহজ করেই জিততে পারত বাংলাদেশের টাইগাররা। সমীকরণটা হাতের মুঠোয় এনে দিয়েছিল হৃদয়। হাসারাঙ্গাকে তিন ছক্কা হাঁকিয়ে ব্যবধান নামিয়ে এনেছিলেন পঞ্চাশ বলে চৌত্রিশ রানে। হাতে তখনও সাত উইকেট। দাপুটে জয়ের স্বপ্নে বিভোর তখন টাইগাররা। তবে সেখান থেকেই রং বদলাতে শুরু করে ম্যাচ। পরের ছয় ওভারে বাইশ রান তুলতেই হারায় পাঁচ উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। রানের তুলনায় বল বেশি থাকলেও আট উইকেট হারিয়ে ফেলা টাইগাররা পড়ে যায় মহাশঙ্কায়। তবে আরও একবার দলকে জিতিয়ে মাঠ ছাড়েন মাহমুদুল্লাহ। তবে মাহমুদুল্লাহ বা তাওহিদ হৃদয় নয়, ম্যাচ জয়ের নায়ক হচ্ছে রিশাদ হোসেন। প্রথমবার কোনো বৈশ্বিক আসরে খেলতে নেমেই বনে গেছেন ম্যাচ সেরা। তার বোলিংয়ে তো গুটিয়ে যায় লঙ্কানরা। বাইশ রানে তিন উইকেট নেন তিনি, যদিও সমান তিন উইকেট ছিল মুস্তাফিজেরও। একশো পঁচিশ রানের সহজ লক্ষ্যে ব্যাট করতে নেমে তৃতীয় বলেই ক্যাচ অনুশীলন করিয়ে ফেরেন সৌম্য সরকার। দুই বলে শূন্য রানে ফেরেন তিনি। থিতু হতে পারেননি তানজিদ তামিমও। পরের ওভারে ছয় বলে তিন করে নুয়ান তুষারার শিকার হন তিনি। ছয় রানে জোড়া উইকেট হারানোর ধাক্কা কাটিয়ে তোলার চেষ্টা করেন নাজমুল হোসেন শান্ত ও লিটন দাস। তবে বড় হয়নি এই জুটিও। বাইশ বলে বাইশ রান আসে এই যুগলবন্দিতে।
পাঁচ পয়েন্ট দুই ওভারে দলীয় আটাশ রানে ফেরেন শান্ত, তেরো বলে সাত রান করেন তিনি। তবে সেখান থেকে দলকে টেনে তোলেন লিটন দাস ও তাওহিদ হৃদয়। দুজনের জুটিতে জয়ের পথেই ছুটে বাংলাদেশ, যেখানে একটু বেশি আগ্রাসী ছিলেন তাওহিদ হৃদয়। হাসারাঙ্গার করা বারোতম ওভারে পরপর তিন বলে তিন ছক্কা হাঁকান তিনি, যদিও ফিরতে হয় এর পরই। হৃদয়ের ঝড় থামে এগারো পয়েন্ট চার ওভারে দলীয় একানব্বই রানে বিশ বলে চল্লিশ রান তুলে আউট হন তিনি। জয়ের জন্য তখন বাংলাদেশের প্রয়োজন পঞ্চাশ বলে চৌত্রিশ রান। তবে এই সমীকরণ কঠিন হয়ে পড়ে চল্লিশ তবে এই সমীকরণ কঠিন হয়ে পড়ে চোদ্দ পয়েন্ট এক ওভারে লিটন ফিরলে। এই ব্যাটার আউট হন আটত্রিশ বলে ছত্রিশ রানে। এরপর দ্রুত সাকিব আট রানে ফিরলে চাপ বাড়ে টাইগারদের। শেষ আঠারো বলে প্রয়োজন ছিল চোদ্দ রানের, হাতে মাত্র চার উইকেট। তবে এই রান তুলতে গিয়েও ফেরেন রিশাদ হোসেন ও তাসকিন। যদিও তেরো বলে ষোলো রানের ছোট এক ইনিংসে সব শঙ্কা দূর করে দিয়েছেন মাহমুদুল্লাহ। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে দারুণ শুরু করেছিলেন শ্রীলঙ্কা। পাওয়ার প্লেতে জোড়া উইকেট হারালেও আদায় করে নেয় তিপ্পান্ন রান। কুশল মেন্ডিসকে দশ রানে ফেরান তাসকিন, কামিন্দু চার রানে হন মুস্তাফিজের প্রথম শিকার। তবে পাথুম নিশানকার ব্যাটে বড় লক্ষ্য ছুটছিল লঙ্কানরা। পাওয়ার প্লে শেষ হবার পর থেকেই যেন রানের গতি কমে আসে শ্রীলঙ্কার। পাথুম নিশানকা ফেরার পর যা আরও প্রগাঢ় হয়। ভয়ঙ্কর হয়ে ওঠা লঙ্কান এই ওপেনারকেও ফেরান মুস্তাফিজ। আটাশ বলে সাতচল্লিশ রানে আউট হন তিনি। নয় ওভারে সত্তর রানে তিন উইকেট হারায় শ্রীলঙ্কা। সেই চাপ থেকে বের হয়ে আসার আগেই লঙ্কানদের জোড়া আঘাত করেন রিশাদ। ফেরান ওয়ানিন্দু হাসারাঙ্গা ও চারিত আসালাঙ্কাকে। পরপর দুই বলে উইকেট তুলে জাগিয়েছিলেন হ্যাটট্রিকের সম্ভাবনাও। প্রথমে আসালাঙ্কাকে একুশ ও পরের বলে গোল্ডেন ডাক উপহার দেন হাসারাঙ্গাকে। পরের ওভারে এসেও ঝলক দেখান রিশাদ। এবার ফেরান থিতু হয়ে যাওয়া ধনঞ্জয় ডি সিলভাকেও। সিলভা স্ট্যাম্পিং হয়ে ফেরেন ছাব্বিশ বলে একুশ রানে। তাতে বেরিয়ে আসে লঙ্কানদের ইনিংসের লেজ। পরের তিনটা উইকেট ভাগাভাগি করেন তাসকিন মুস্তাফিজ ও তানজিম সাকিব। প্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে বাংলাদেশ টাইগারদের দুর্দান্ত একটি বিজয়।
তবে বাংলাদেশ যখন ভালো খেলে পরবর্তীতে কিন্তু বাংলাদেশ একটু হাঁপিয়ে যায়। আগের ম্যাচ যদি ভালো খেলে, আগের ম্যাচ যদি তারা জিতে যায়, বিজয় অর্জন করে, পরবর্তী ম্যাচে গিয়ে কিন্তু তারা হেরে যায়। বাংলাদেশের অসংখ্য নজির এরকম রয়েছে। আমরা যেরকম আজকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ টাইগাররা আজকে বিজয় দিয়ে শুরু করলেন, এই বিজয়ের ধারাটা যেন শেষ পর্যন্ত অব্যাহত থাকে, এটা যেন কান্নায় পরিণত না হয়, এটাই আজকে বাংলাদেশের বিশ কোটি মানুষের চাওয়া। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।